কনকনে শীতে যখন কাঁপে সারা দেশ, তখন তৃণমূল মানুষদের দেখা যায় পাতলা শার্ট গায়ে কিংবা চটের বস্তা মুড়ি দিয়ে শুয়ে থাকা। যেখানে তিন বেলা খাবার জোটে না, সেখানে শীত যেন তাদের কাছে বিলাসিতা। আজ দুপুরে এমন কিছু অসহায় মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়। তারুণ্যের আলো সামাজিক সংগঠন ও বেতার শ্রোতা ক্লাবের উদ্যোগে শতাধিক অসহায় ও দারিদ্র শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়। তারুণ্যের আলো বেতার শ্রোতা ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ শাহাবুল ইসলাম শাওন এর সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন মোহাম্মদ আরিফুল ইসলাম। উক্ত শীত বস্ত্র বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রংপুরের ছেলে আব্দুর রহমান এবং উপস্থিত ছিলেন বাংলাদেশ ডেমোক্রেটিক কংগ্রেস অ্যালায়েন্স সংগঠনের যুগ্ম মহাসচিব জনাব মোহাম্মদ উজ্জ্বল মিয়া। আরও উপস্থিত ছিলেন তারুণ্যের আলো সামাজিক সংগঠন ও বেতার শ্রোতা ক্লাবের উপদেষ্টা শাহিদুল ইসলাম, তারুণ্যের আলো বেতার শ্রোতা ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ শাহাবুল ইসলাম শাহন, সহসভাপতি হাবিবুল্লাহ বেলালী হাবিব, সাধারণ সম্পাদক দুলু মিয়া, সদস্য মাজেদুল ইসলাম বসুনিয়া, মেহেদী হাসান মুন, সবুজ মিয়া রনি, মাহমুদুল হাসান তুষার, পারভেজ মোশাররফ, নাইম ইসলাম, আরিফুল ইসলাম এবং মোস্তফা কামাল সহ সংগঠনের সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। তারুণ্যের আলো সামাজিক সংগঠনের পক্ষ থেকে মানবিক কাজের অবদান রাখায় রংপুরের ছেলে আব্দুর রহমানকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানে অতিথি এবং নতুন সদস্যদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়।